বাইকের টাকায় গরিবের নোয়া গাড়ি। গরিবের নোয়া গাড়ি বলতে বাইকে আপনি ভিজে যাবেন, এটা ভেজবেন না। এটা কিন্তু ফাইভ সিটার গাড়িটা, অসাধারণ ফ্রেশ তেলে চালিত গাড়ি। আপনি তেলে চালাইলে আপনার প্রায় আঠারো মাইলেজ পাবেন।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে এজিএম ভেহিকেল শপ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসছি বাইকের টাকায় গরিবের নোয়া গাড়ি। এই গাড়িটা হয়েছে আপনার গরিবের নোয়া গাড়ি বলতে বাইকে আপনি ভিজে যাবেন, এটা ভেজবেন না। এটা কিন্তু ফাইভ সিটার, বাইকে দুইজন বসতে পারবেন, তিনজন বললে মামলা দিব, এটা মামলা দিবে না। এটা এক হাজার সিসির গাড়ি, আপনার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। গাড়িটা অসাধারণ ফ্রেশ তেলে চালিত গাড়ি। আপনি তেলে চালাইলে আপনার প্রায় আঠারো মাইলেজ পাবেন। দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই ভাইয়া, নাহলে বুঝবেন না। এটা এক হাজার সিসির গাড়ি। এটা কিন্তু ভাইয়া অরিজিনাল কালারের গাড়ি, খালি এই বনারটা রং করা হয়েছে। দেখেন আপনি এসি আপ টু ডেট, দেখছেন একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি এই সাইডের ডোরটা খুলে দেখেন, সেম কালারে একটা বিক্রি করেছি ভাই গাজীপুর। দেখেন, দেখছেন কিভাবে উঠবেন, কত বড় দরজা।
জি
এই দেখেন ডোরগুলি অনেক বড়।
ওকে,
এ দেখছেন এই সাইডটা পুরো ফ্রেশ। আমি ব্যাগডালাটা খুলে দেখাই।
এটা হচ্ছে সুজুকি ওয়াগনার
হ্যাঁ এটা কিন্তু আপনি সুজুকি ওয়াগনার ভাইয়া, ইন্ডিয়ান। এই দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, দেখছেন?
এবং এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল ভাই।
এই দেখেন পার্স অ্যাভেলেবেল, সুজুকি গাড়ি পার্স অ্যাভেলেবেল ভাইয়া। এই যে এই সাইডটা একটু দেখেন, এই দেখেন এটা এসির আপ টু ডেট ভাইয়া।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া দাম চাচ্ছি আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অল্প কিছু অনার করা যাবে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।